আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাহিরে কি অবস্থা দেখতে পাচ্ছেন? কি যে অন্ধকার হয়ে আছে। কি করব, ছেলেকে নিয়ে তো স্কুলে যেতেই হবে, কিছুই করার নেই। বাহিরে মানে এখন বাজে 7টা, ভোর 7টা মানেই তো 10টার মতন। কি যে রোদ থাকে, আর আজকে কিছুই না, কিছুই দেখা যাচ্ছে না। বাহিরে যে একটু দাঁড়াই থাকবো, শুনশান অন্ধকার, একটু দাঁড়ায়ও থাকা যায় না, ভয় লাগতেছে। তো রিক্সার জন্য অপেক্ষা করলাম, আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি রিক্সাটা পেয়ে গেলাম। তো 10 টাকার ভাড়া 20 টাকায় চাইছে, দেরি করিনি, তারপরও আমাদের জানি তাড়াতাড়ি নিয়ে যায়। তো রিক্সা থেকে রেডিও কলোনি নেমেছিলাম, ওখানে থেকে আবার লেগুনা গাড়িতে উঠে স্কুলে আসছি। লেগুনা গাড়িতে তো আমরা পুরো ভিজে গেছি, কি অবস্থা, আমার ছেলে পুরো ভিজে গেছে। যে সেচা আসতেছে দু সাইড থেকে, আবার লেগুনার গাড়ির উপরে ছাদ, ছাদে থেকেও পানি পড়তেছিল। আমার ছেলে, আমি, মানে সবাই ভিজে গেছে। আর এখানে দাঁড়িয়ে আছি, অঝোরে বৃষ্টি পড়তেছে, ক্লাসরুমে যাওয়াই যাচ্ছে না। তো 20 মিনিটের মতন দাঁড়িয়ে রইলাম, বৃষ্টি কমছে না, আবার পরীক্ষারও সময় হয়ে গেছে। সবাই বলতে পারেন কেন এই বৃষ্টির মধ্যে স্কুলে যাওয়া লাগবে, আজকে একদিন স্কুলে না গেলে কি হবে। আসলে আজকে পরীক্ষা, তবু তাও আবার ম্যাথ পরীক্ষা, এর জন্যই যাওয়া। তো সবাই বের হয়ে যাচ্ছে যে আস্তে আস্তে ক্লাসরুমের দিকে যাক। তো আমরাও আসতেছি। এই যে কত যে পানি, ড্রেন দিয়েও পানি যায় সারতেছে না, রাস্তার উপরে পানি উঠে গেছে। সবাই হাঁটতেছি আর ভাবতেছিলাম যে পড়ে টরে যাব কি না, ড্রেন আছে। তো এক জায়গায় দেখলাম অনেক কারেন্টের তার তুর পড়ে আছে, হয়তো কারেন্ট নাই, কিন্তু ভয় লাগতেছিল। অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে, আল্লাহ না করুক, কারো জানি না হয়। তো ওই যে মোবাইল নিয়ে দৌড়েছিলাম। তো আমার ছেলেটা আমাকে রেখেই তাড়াতাড়ি করে ক্লাসরুমে চলে গেছে, আমি আর তাকে খুঁজেই পাচ্ছি না। তো এই যে দুইটা ছেলে যাচ্ছে, আমি বললাম যে ক্লাস 5-এ কোন রুমে পড়ছে বা কত তলায়। তো ওই ছেলেটা বলল যে আসেন আন্টি, আমরাও ক্লাস 5-এ পড়ি, তো চারতলায়। তো আসলাম, চারতলায় এসে দেখি ছেলে সিটে বসে আছে। আর এই যে হলো অন্ধকার, কারণ কারেন্টে নাই, আর এখানে জেনারেটরও নাই।
তো বারান্দায় দাঁড়িয়ে আছি, এখনও পরীক্ষা শুরু হয়নি, অনেকেই আসতে দেরি করতেছে যে বৃষ্টি। আর দেখে আসলাম রাস্তায় যে গাছ ভেঙে পড়ে আছে, তো সবার আসতে একটু দেরি হবে, এর জন্য পরীক্ষাটাও একটু দেরিতে নেবে নেক, তবু সবাই আসুক আস্তে ধীরে, কারো জানে কোনো ক্ষয়ক্ষতি না হয়, বিপদ জানি না হয়, সবাই সুস্থ অবস্থায় আসুক। তো ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে, আমরা অনেক গার্ডিয়ান একটা রুমে বসে আছি, গল্প করতেছি। আর বাহিরে তাকাই দেখতেছিলাম যে অঝোরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আজকে কমছেই না। তো ঘন্টাখানেক পরে ছেলে চলে আসছে। ছেলের পরীক্ষা কেমন হয়েছে জিজ্ঞেস করলাম, বলল যে ভালো হয়েছে। ওরা তো সবসময় ভালোই বলে, পরীক্ষার খাতা দেখলে সে বোঝা যাবে। তো বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই যে দেখেন গাছটা কত বড়, কি যে তুফান হয়েছে, গাছটা ভেঙে গেছে। ওই যে গাছটা ভেঙে গেছে, কি মোটা আর কি পুরাতন গাছ, তারপরও কিভাবে ভেঙে গেছে। আজকে ভোরবেলা অনেক অনেক বৃষ্টি আর অনেক বাতাস হয়েছে। জানি না আর কোথাও কিছু দুর্ঘটনা হয়েছে কিনা, আল্লাহ মাফ করুক, সবাইকে ভালো রাখুক। এত কষ্ট করে এসে যদি দেখি কারেন্ট নাই, লিফটে ওঠা যাবে না, কি যে কষ্টকর বলার মতো না। তো হেঁটে হেঁটে সাততলায় উঠলাম। আর আমার মেজো ছেলে ছোট ছেলে দেখছে রাস্তা থেকে, যে মানে বাসায় থেকে রাস্তায় দেখা যায় যে আমরা আসতেছি, তারা সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে আছে যে আম্মু আমার জন্য মজা আনছো, মজা আনছো। যায় আমাকে বলবে আম্মু মজা আনছো। তো ঘরে চকলেট ছিল, সেই চকলেট তাকে দিলাম মজা। সে এখন আমার সাথে যাবে না, ভাইকে স্কুলে আনতে গেলেই দেখা যায় ও বাসায় থাকে। ও বুঝে যে আমি যদি বাসায় থাকি আমার জন্য মজা নিয়ে আসবে। তো যে কোথাও থেকে আসলে কি করবে যে মজা আনছো আমার জন্য, আবার যাওয়ার সময় বলে তুমি যাও আমার জন্য মজা নিয়ে আসো। তো বাসায় এসে বড় ছেলেকে গোসল করাই দিয়েছি যে গোসল করো, বৃষ্টির পানি মাথায় পড়ছে, মাথা ব্যথা করবে, জ্বর আসতে পারে, গোসল করাই দিয়েছি। আমি নিজেও গোসল করছি, কাপড় চোপড় ধুয়ে রেখেছি। তো এখন আসলাম রান্নাঘরে। আজকে মাছ দিয়ে নারকেল দিয়ে রান্না করব। তাই নারকেল ভালো করে বেটে নিলাম, শুকনা মরিচও বেটে নিলাম, কাঁচা মরিচ পেঁয়াজ বেটে নিলাম। আজকে মাছ রান্না করব বাটা মশলা দিয়ে, হাতে পাটায় বাটা মশলায় রান্নার স্বাদই আলাদা, বলার মতন না, এটা তো সবাই জানেন। তার জন্য সব কিছু বেটে নিয়েছি। আর এই ভেন্ডিগুলো আমি আজকে রান্না করব বাটা মশলা দিয়ে, নারিকেল দিয়ে, সরিষা দিয়ে।
সবগুলো একটু কেটে নিচ্ছি আর ভিতরেও এক একটা ফেলে দিচ্ছি। ফেলে দিলে কি হয়, ভিতরে মশলাগুলো যায়। ভেন্ডি যেভাবেই রান্না করেন না কেন, ভেন্ডি কিন্তু খেতে ভালোই লাগে। তো এই যে মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজকে রান্না বাড়ার ভিডিও আমি করিনি, রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভিডিওতে কোনো লাইকই পড়ে না। আমি যাদের ভিডিও দেখি সবার ভিডিও কিন্তু লাইক দিয়ে দেখি। আমার ভিডিও সবাই লাইক দিয়ে দেখবেন, কমেন্ট করবেন আর ফুল ওয়াচ করবেন প্লিজ। তো রান্না শেষ। আজকে কিন্তু স্পেশাল রান্না করেছি, তো আমি ভিডিও করিনি, দুঃখিত। সবার জন্য ভাত বাড়ছি, এখন আমি নিজের জন্য ভাত বাড়তাছি। এটা হলো ভেন্ডি, ভেন্ডি দিয়ে সরষা দিয়ে নারকেল দিয়ে রান্না করছি। খেতে যে এত মজা হয়েছে বলার মতো না। আর এই যে নারিকেল দিয়ে ভেটকি মাছ রান্না করেছি, ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, অসাধারণ হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।